হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি পাওয়ার বিটার নিয়ে হাজির হয়ে গেছি। তো আপনি আমাদের কাছে পাওয়ার বিটার পেয়ে যাচ্ছেন, রাইস মিল পেয়ে যাচ্ছেন, কম্বাইন রাইস মিল পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি চাপ কাটার পেয়ে যাচ্ছেন, ধান চাল ফ্রেশ করার জন্য আপনি মেশিন পেয়ে যাচ্ছেন টোটালটাই, ঠিক আছে। আমাদের যে সামনে সিজনটা চলে আসছে ধান কাটা, ঠিক আছে, তো ধান কাটার জন্য লেবার পাওয়া যাচ্ছে না, কিংবা আমাদের বড় হারভেস্টারে যে কেটে দিচ্ছে তো লাড়াটা পাওয়া যাচ্ছে না, লাড়াটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য তো আমরা মিনি হারভেস্টার নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেলফ পারপার রিপার এখানে লাগানো আছে, দুটো সেলফ পারপার রিপার। আর সেলফ পারপার রিপারে এত আপডেটে এসেছে এই সেলফ পারপার রিপার। আগে যেগুলো সেলফ পারপার রিপার সেল করেছি অনেকগুলো আপনি দেখেছেন আমার ভিডিওতে, ঠিক আছে। তো এই সেলফ পারপার রিপারে এত কিছু আপডেটে এসেছে বলার শেষ নেই। আরে এত কম বাজেটে দিয়ে দিচ্ছি দাদা, আজ অব্দি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবে না এই বাজেটে, আমি যে বাজেটে দিয়ে দিচ্ছি Kisan bandhu agro থেকে যে বাজেটে সেলফ পারপার রিপার যাচ্ছে দাদা, কেউ দিতে পারবে না। আর আপনি না হলে ভিডিও যে কোনো যে কোম্পানি দেখতে পারেন। আর এই রিপারের যে ক্যাপাসিটিটা আছে আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি প্রথমে, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাবেন ব্লেড, যেটা ব্লেড লাগানো আছে আমাদের তো ম্যানুয়ালি হচ্ছে ব্লেড, যে লাড়াটা কেটে যাবে। এখানে আপনি দেখতে ক্যামেরাম্যানকে আমি বলবো ফোকাস করতে, দেখতে পাচ্ছেন লাড়াটা যেটা কেটে যাবে দাদা 1 ইঞ্চি ছেড়ে, 1 থেকে 1.5 ইঞ্চি ছেড়ে কেটে যাবে, একদম মাটি সাঁটিয়ে কেটে যাবে, ঠিক আছে। আর ফিরকিগুলো দেখতে পাচ্ছেন, ফিরকিগুলো একদম সেই ব্যাপক ফিরকি লাগানো আছে। অন্য অন্য কোম্পানিতে আপনি দেখতে পাবেন যে ফিরকিগুলো অনেক নর্মাল ফিরকি লাগানো থাকে। প্লাস এখানে দেখতে পাবেন অন্য অন্য কোম্পানিতে যে এগুলো রিপার দেয়, এই যে ব্লেড যেটা আপনার স্প্রিং বলানো হয়, স্প্রিংটা ডাবল থাকে না, সিঙ্গেল স্প্রিং থাকে, শুধু ওপরে সিঙ্গেল সিঙ্গেল করে স্প্রিং লাগানো থাকে। কিন্তু এই সেলফ পারপার রিপারে আপনি দেখতে পাবেন আপডেট করে আমরা নিয়ে এসেছি ডাবল, এই দেখতে পাচ্ছেন ডাবল আপনার স্প্রিং। এই স্প্রিংয়ের মানে কি হয়ে যাচ্ছে যে ধানটা আপনি কাটবেন, তো কাটার জন্য ফিরকিতে তো ধানটা ভরে দিচ্ছে, তো ডাবল স্প্রিং থাকার এই কারণ হয়ে যাচ্ছে কি ধানটা যখন আপনার কেটে ভরে দিল তখন এই চেন দেখতে পাচ্ছেন, চেনে তো টেনে বের করছে দাদা, চেনে টেনে বের করছে তো চেনে তো লাগবে, ঠিক আছে। তখন এই আপনার স্প্রিংয়ে চেনের কাছে নিয়ে এসে দেবে, ঠিক আছে। আর ধানটা একদম স্মুথলিভাবে এখান দিয়ে বের করবে, ঠিক আছে। তো এই সেলফ পারপার রিপারের যে প্রাইস হয়ে যাচ্ছে 1,15,000, 1,15,000-এর মধ্যে ডিসকাউন্ট আছে। আর সেলফ পারপার রিপারটা দেখতে পাবেন আপনারা লাইট ওয়েট, লাইট ওয়েট মানে কি একদম হালকা। আপনি দেখতে পাচ্ছেন দাদা, এক হাতে আমি দাবাচ্ছি, দেখতে পাচ্ছেন, এত চালাতে পারবে, ঠিক আছে এই রিপারটা। আর রিপারটা তো আপনাকে প্রাইস বললাম। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেলফ পারপার রিপার 2 পিস লাগানো আছে। আর এখানে আপনি উইডার, যেটা আপনারা বলছিলেন কি ব্যাক রটারি লাগবে, 7 HPর মধ্যে ব্যাক রটারি লাগবে। আপনারা ভাবছেন কি চাকা খোলা ঝঞ্ঝট যেটা হচ্ছিল কি আমরা চাকা খুলে রোটার সেট করতে হচ্ছে, কিন্তু ওই কারণে আমি 7 HP আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাক রটারি নিয়ে চলেছি। আর ব্যাক রটারিটা আপনি স্মুথলিভাবে চালাতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি চালাতে পারবেন, নিড়ানো গোড়ানো বলেন, চাষ বলেন, যে কোনো জায়গাতে আপনি। আর এই ব্যাক রটারিটার যে প্রাইস আছে তো একদম নিম্ন প্রাইস, নিম্ন প্রাইস বলতে গেলে এই ব্যাক রটারিটা মাত্র 55,000 দিয়ে দিচ্ছি। 55,000-এর মধ্যে স্পেশালি 5,000 টাকা ডিসকাউন্ট আছে এই ব্যাক রটারিতে, ঠিক আছে। আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে দাদা, 1 বছরের মধ্যে যদি ইঞ্জিনের কি কোনো পেয়ার পাসের প্রবলেম হয় টোটালটাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্লাস এখানে আপনি হোন্ডার ইঞ্জিন দেখতে পাবেন, হোন্ডার ইঞ্জিন 7 HP হোন্ডার ইঞ্জিন, ঠিক আছে। তো হোন্ডা এখানে আপনি দেখতে পাবেন GS 200 লেখানো আছে ইনবোজ করে বডিতে, ঠিক আছে। এখানে ইঞ্জিনের সিরিয়াল নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে, ম্যানুয়াল বুকে যেটা থাকবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনে লেখা আছে ইনবোজ করে, ঠিক আছে, অরিজিনাল হোন্ডা আছে এখানে।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন হোন্ডার ম্যানুয়াল বুক, এই দেখেন হোন্ডার ম্যানুয়াল বুক। আর এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর সেই সেম সিরিয়াল নাম্বারটা এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। ইঞ্জিনের প্লাস ইঞ্জিনের যে ক্যাপাসিটি আছে, আমি ক্যাপাসিটিটা প্রথমে বলে দিচ্ছি। ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 700 গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে 1 লিটার 700। আর ফুয়েল ট্যাঙ্কটা যেটা আপনি পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা আপনি 3.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। আর ইঞ্জিনে যেগুলো কাজ করবে, প্রথমে তো চাষ, শুকাতে বলেন, কাদাতে বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, আলু তোলা বলেন, আলুতে মাটি দেওয়া বলেন, নিড়ানো কোড়ানো বলেন, টোটালটাই মাল্টি কাজ করতে পারবেন একটা ইঞ্জিন দিয়ে। আর ইঞ্জিনের বাজেট যেটা আছে দাদা মাত্র 65,000 টাকা। 65,000-এর মধ্যে স্পেশালি দাদা, স্পেশালি এই ইঞ্জিনে 2,000 টাকা করে ডিসকাউন্ট। তার সাথে যেগুলো অ্যাটাচমেন্ট দিচ্ছি আমি, 32 ব্লেডের rotor batter, side dish, tool gate, gear oil, Mobil, তেল, 1 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকছে দাদা। আর প্লাস ইঞ্জিনে আপনি যেগুলো 32 ব্লেডের রোটার ব্যাটার মানে কি 3.5 ফিট জায়গা ওয়ান কেটে নিয়ে যাবে। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন হোন্ডা, ঠিক আছে। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন সেলফ স্টার্ট, ঠিক আছে, এসপি কোম্পানির মডেল আছে। এসপি কোম্পানির মডেলটাতে আপনি সেলফ স্টার্ট করতে পারবেন, ম্যানুয়াল স্টার্ট করতে পারবেন। আর এখানে ইঞ্জিনে এইচপি যেটা আছে আপনার 7.8 আছে। 7.8 মানে কি 7.5 এইচপি থেকে কিছুটা বেশি হচ্ছে, ঠিক আছে। আর এই ইঞ্জিনের ক্যাপাসিটি যেটা আছে সেম ক্যাপাসিটি দাদা। আর বাজেটটা কিন্তু একদম নিম্ন বাজেট। নিম্ন বাজেট বলতে গেলে আপনি যদি হোন্ডা নিতে যান তো ওটা 65,000 টাকা পড়ছে। আর আপনি যদি এসপি কোম্পানির সেম মডেল নিতে যান তাহলে এর বাজেট যেটা হয়ে যাচ্ছে দাদা 52,000 টাকা বাজেট আছে। 52,000 টাকার মধ্যে স্পেশালি 3,000 টাকা ডিসকাউন্ট। 3,000 টাকা মানে 49,000 টাকাতে আপনাদের ঘর থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে এসপি কোম্পানির মডেলটা। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন যারা খুঁজছিলেন কি আমাদের ভাড়াও খাটাবো প্লাস নিজেরও জমি আছে, যারা ভাড়ার জন্য খুঁজছেন 7 এইচপিও চালাতে পারেন কিংবা 10 এইচপি, যেটা 10 এইচপি আজ অব্দি কেউ পেট্রোল ইঞ্জিনে নিয়ে আসতে পারেনি, ঠিক আছে। আমরা প্রথমবার নিয়ে এসেছি 10 এইচপি পেট্রোল ইঞ্জিনে, দেখতে পাচ্ছেন আপনারা। আর ইঞ্জিনের লুকটা দেখতে পাচ্ছেন দাদা, একদম ব্যাপক লুক, ঠিক আছে। আর হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা একদম লং করে হ্যান্ডেল, লং হ্যান্ডেল দেওয়া আছে। প্লাস এই ইঞ্জিনটাতে আপনি গিয়ারটা যেটা দেখতে পাবেন, গিয়ার ফাংশনটা 3 গিয়ারের সাথে এসেছে, ঠিক আছে। অন্য অন্য ইঞ্জিনে আপনি সামনে থেকে দুটো গিয়ার দেখতে পাবেন, কিন্তু এই ইঞ্জিনটাতে আপনি দেখেন এখানে আপনি গিয়ার ফাংশনটা দেখতে পাচ্ছেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, ঠিক আছে। এখানে ব্যাক গিয়ার, 4টা গিয়ারের সাথে এই ইঞ্জিনটা এসেছে। আর ইঞ্জিনটার এখান থেকে এক্সেলেটার পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি সেলফ স্টার্টও পাচ্ছেন, ম্যানুয়াল স্টার্ট পাচ্ছেন, এখান থেকে ন্যানো টেকনোলজির ক্লাচ পেয়ে যাচ্ছেন। আর চাকা যেটা আছে দাদা একদম হেভি চাকা লাগানো আছে। এই চাকাতে যদি আপনি বলেন যে আমি রিপার চালাবো দাদা, একদম ব্যাপক চলবে এই রিপারটা। কেন কি অন্য অন্য আপনি 10 এইচপির ইঞ্জিন নিতে গেলে 5x12 চাকা হয়, ঠিক আছে। আর 5x12 চাকার জন্য আপনাকে চাকা চেঞ্জ করে আপনাকে রিপার লাগাতে হয়, কিন্তু এই চাকাতে আপনার রিপার চলে যাবে, চাকা চেঞ্জ করতে হবে না। আর এই ইঞ্জিনটার যে বাজেট আছে দাদা 78,000 টাকা। 78,000 টাকার মধ্যে স্পেশালি 3,000 টাকা ডিসকাউন্ট। আর এই ইঞ্জিনের সাথে যেগুলো রোটার থাকছে দাদা, দেখতে পাচ্ছেন 40 ব্লেডের রোটার ব্যাটার। 40 ব্লেড মানে কি আপনার 5.5 ফিট জায়গা অনায়াসে কেটে নিয়ে যাবে। এই দেখেন 40 ব্লেড মানে কি আপনার 5.5 ফিট জায়গা অনায়াসে কেটে নিয়ে যেতে পারবেন, একবারে 5.5 ফিট জায়গা অনায়াসে কেটে নিয়ে যাবে। আর ভাড়া যদি খাটাতে চান তাহলে এইগুলো ইঞ্জিন আপনাদের জন্য বেস্ট আছে। আর স্পেশালি এটা অফার দিলাম দাদা, ঠিক আছে। অন্য অন্য আপনি দেখতে পাবেন কি যাদের নিড়ানো গোড়ানো খুঁজছে, কি যারা সবজি চাষ করছে, 5 কাঠা 10 কাঠা সবজি চাষ করছে, প্লাস বেগুনের সবজি হচ্ছে, প্লাস আপনার পটল টটল টোটাল নিড়ানোর কাজ করতে পারবেন। আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে মাত্র 22,000 টাকা। 22,000 টাকার মধ্যে স্পেশালি 2,000 টাকা ডিসকাউন্ট এই ইঞ্জিনটার মধ্যে, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা আপনি 2 স্ট্রোকের ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 63 সিসির। এই ইঞ্জিনটার মাত্র 22,000 টাকা প্রাইস আছে। 22,000 টাকার মধ্যে 2,000 টাকা এটা তো ডিসকাউন্ট দাদা। মাত্র এই ইঞ্জিনটা আমি 20,000 টাকাতে দেবো, ঠিক আছে, সেম কাজ। তার পাশে আপনি 5.5 এইচপির ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন। 5.5 এইচপির ইঞ্জিনে আপনি নিড়ানো গোড়ানো টোটালটাই কাজ করতে পারবেন। প্লাস এই ইঞ্জিনে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন। অন্য অন্য 2 স্ট্রোকের ইঞ্জিনে আপনি গিয়ার ফাংশন পাচ্ছেন না, ঠিক আছে। আর এটা আপনার 4 স্ট্রোক ইঞ্জিন হয়ে যাচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন দু দুটো গিয়ার আছে, ঠিক আছে। এখানে আপনি গিয়ারটা পেয়ে যাচ্ছেন। এখানে আপনি স্মুথলিভাবে ফিল্টার যেটা লাগানো আছে, লং করে একদম ফিল্টারটা লাগানো আছে। ফিল্টার লং করে লাগানোর মানে এটা হয়ে যাচ্ছে দাদা যে ইঞ্জিনটা লং লাস্টিং করবে। আর এই ইঞ্জিনটা তো আপনি ধুলো মাটিতে চালাচ্ছেন, আর ধুলো মাটিতে ইঞ্জিনে যদি যায় দাদা তো ইঞ্জিনটা লং লাস্টিং শেষ হয়ে যাবে, ওই কারণে লং লাস্টিং করবে আপনার ফিল্টারটা লং করে দেওয়ার জন্য, ঠিক আছে। এই ইঞ্জিনটার যে প্রাইস আছে দাদা মাত্র আমি 38,000 দিয়ে দিচ্ছি। 38,000-এর মধ্যে স্পেশালি 3,000 টাকা ডিসকাউন্ট। 3,000 টাকা ডিসকাউন্ট মানে কি আপনার 35,000 পেয়ে যাচ্ছেন আপনারা। আজকাল আপনারা অনেক অনেক জায়গাতে ভিডিও দেখতে পাচ্ছেন কে 4-5টা গাড়ি নিয়ে বসে আছে দাদা। গাড়ি তো বিক্রি করা কোনো বড় বিষয় না, পাস হয়ে যাচ্ছে মেন বিষয়, ঠিক আছে। আপনাকে যদি 10 পিস গাড়ি দিয়ে আপনি সেল করে দেবেন, তো পাসটা কোথায় পাবেন, ঠিক আছে। আমরা আগে পাস নিয়ে আসি, তারপরে গাড়ি বিক্রি করি, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন দাদা একখানা না অনেকখানা আপনি পাওয়ার বিডার দেখতে পাচ্ছেন। আর আমাদের কোম্পানির নাম যেটা হয়ে যাচ্ছে দাদা Kisan bandhu agro. আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়, ঠিক আছে। আমাদের যে সেকেন্ড ব্রাঞ্চটা হয়ে যাচ্ছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ইউথ ক্লাবের পাশে, স্টেশনের পাশে। স্টেশন থেকে মাত্র 2 মিনিট লাগবে হেঁটে যেতে দাদা, আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আর আমাদের ফার্স্ট ব্রাঞ্চ যেটা হয়ে যাচ্ছে আমাদের মালদা জেলার গাজল কদুবাড়িতে, আপনারা তো বললাম। আর আপনারা তো সবাই চিনে আসেন অনেক দিন থেকে, আজ থেকে না দাদা, আমি 4-5 বছর থেকে এই পাওয়ার বিডার লাইনে আছি, ঠিক আছে। আর পাওয়ার বিডারে আপনারা জানছেন কি আমরা ডিল করে আসি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন এরকম নতুন নতুন পাওয়ার বিডারের ভিডিও পাওয়ার জন্য।